মধ্যমগ্রামে পথ নিরাপত্তা শোভাযাত্রা, সচেতনতায় জোর ট্রাফিক পুলিশের, কতটা সতর্ক সাধারণ মানুষ? পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম চৌমাথায় জাতীয় সড়ক বারোতে দুর্ঘটনার হার কমাতে ট্রাফিক পুলিশের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। এই গুরুত্বপূর্ণ রাস্তায় অসচেতনতা কমাতে মানুষকে সচেতন করার লক্ষ্যেই এই আয়োজন। তবে প্রশ্ন থেকেই যায়, সাধারণ পথচারীরা কতটা সচেতন হচ্ছেন? ডিএসপি ট্রাফিক নিহার রঞ্জন রায় এবং মধ্যমগ্রাম ট্রাফিক ইন্সপেক্টরের উপস্থিতিতে এনসিসি ছাত্র, ট্রাফিক পুলিশ কর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে চৌমাথা থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা বাদু রোড, সোদপুর হয়ে আবার চৌমাথাতেই ফিরে আসে। ট্রাফিক পুলিশ কর্মীরা বিশেষ ব্যাজ পরে যান নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা পালন করেন। বারাসাত পুলিশ জেলার ট্রাফিক ডিএসপি নিহার রঞ্জন রায় জানান, দুর্ঘটনার সংখ্যা কমছে, তবে মানুষের অসাবধানতার কারণে এখনও দুর্ঘটনা ঘটছে। রাস্তাঘাট সম্প্রসারণের পাশাপাশি পথচারীদের আরও সচেতনতা জরুরি। তিনি বিশেষভাবে মধ্যমগ্রাম চৌমাথার সাবওয়ে ব্যবহারের উপর জোর দেন, যা অনেক সময় ব্যস্ততার কারণ এড়িয়ে যাওয়া হয় এবং দুর্ঘটনা ঘটায়। পথচারীরা সাবওয়ে নিরাপদ মানলেও ব্যস্ত সময়ে কিছু সমস্যার কথা তুলে ধরেন। ট্রাফিক বিভাগের এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। Bureau report, Bengal G news.
তো এই ষষ্ঠ দিনে আমাদের যে প্রসেশন হলো, সেই প্রসেশনে আমাদের বক্তব্য আমরা প্ল্যাকার্ডের সঙ্গেই বলে দিয়েছি, যাতে লোকে সচেতন হয়, রাস্তায় ঠিকভাবে চলাচল করে এবং দুর্ঘটনা মুক্ত হয়ে বাড়ি ফিরতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
আগের থেকে তো অনেকটাই দুর্ঘটনা কমেছে।
হ্যাঁ, আগের থেকে দুর্ঘটনা অনেকটাই কমেছে। পাবলিক আরেকটু সচেতন হলে, রাস্তার পরিসর আর একটু চওড়া হলে, রাস্তার কন্ডিশন আর একটু ভালো হলে আশা করি দুর্ঘটনা আরও অনেকটাই কমে যাবে।
পাশাপাশি আহ, বারাসাত জেলা পুলিশ থেকে একটা আহ, অভিযান চালাচ্ছে, সেটা হচ্ছে এই যে শব্দ দূষণ, এই যে বাইকে বিভিন্ন শব্দ, এরপরেও কি আপনারা পরবর্তী কড়া পদক্ষেপ?
হ্যাঁ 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 যে বাইক যেভাবে চলছে, ওই সাইলেন্সার ইউজ করছে, ওর বিরুদ্ধে আমাদের অ্যাকশন চলছে। আমরা প্রচুর কেস করেছি, প্রচুর ফাইনও ওরা দিয়েছে এবং অনেকটাই কমেছে। দেখবেন খুব একটা চোখে পড়বে না, হয়তো এক আধটা পেয়ে যেতে পারেন, কিন্তু আমাদের সামনে পড়লে তার কোনো ছাড় নেই।
সাধারণ মানুষের উদ্দেশ্যে এই ভূগর্ভস্থ পথ আহ, ব্যবহার করার জন্য কি বার্তা দেবেন? ভূগর্ভস্থ পথ অর্থাৎ এই সাবওয়ে, সাবওয়ে এখনো ব্যবহার করছে না, কি বার্তা দেবেন?
হ্যাঁ, আর এখানে এই মধ্যমগ্রাম চৌমাথায় যে সাবওয়ে আছে, এখানে যারা পারাপার হচ্ছেন, হেঁটে রাস্তা পার হচ্ছেন, তাদের কাছে আমরা বলতে চাই, জীবনের ঝুঁকি না নিয়ে আপনারা সুস্থভাবে চলাচল করুন, সাবওয়েটাকে ব্যবহার করুন। পরিষ্কার পরিচ্ছন্ন, আলোযুক্ত সমস্ত ব্যবস্থাই করা আছে।